নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন Vlog নিয়ে আসলাম। তো আজকে যাবো হচ্ছে পার্লারে। আমি প্রথমবার পার্লারে সাজতে যাবো। তো আজকে তো আমাদের ম্যারেজ ডে, তো ম্যারেজ ডে উপলক্ষে আর কি সাজামো। তো বাড়ির সবাই বলতেছে আজকে তুমি সাজোগা, তো সবাই পাঠিয়ে দিতেছে। তো এই জায়গায় কিছু জিনিস আছে, শাড়ি, গহনা সবকিছু যা যা লাগে আর কি সাজতে, তো নিয়ে যাইতাছি। তো আমার সাজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকেন।
পাইছি পাইছি পাইছি।
দাঁড়াইলে পরে দুজন দেওয়া যায় অন্যরকম।
দেখেন একটা লুঙ্গি পিন্দা থাক।
এই বেগুন গাছে কত বেগুন ধরছে ছোট ছোট।
বাবারে বাবারে, বাড়ি যাও গা তোমরা সবাই।
কি খাস, এই কি খাস? কেমন হয়েছে বলবো না, সারপ্রাইজ পরে বলবো। কি যে সারপ্রাইজ জানতে হইলে ভিডিওটা দেখছেন, যদি না দেখেন তাহলে কিন্তু সারপ্রাইজ পাইবেন। একবার চমকে যাবেন সারপ্রাইজ।
এই যে আমরা পার্লারের সামনে এসে পড়ছি, এখন নামবো।
Maisha,
Maisha
Maisha fashion and beauty parlour.
পার্লারের সামনে এসে পড়ছি।
ভিডিও করবেন সুন্দর করবো।
তো আমার সাথে নুপুর দি আর এই যে বর দিয়ে আইছে, তো আমরা ঢুকি। তো এই যে আমরা পার্লারের ভিতরে এসে পড়ছি। তো আপু একটু পরে গেছে, আসতেছে।
তারপরে আপনি বলেন এখান থেকে কোনটা নেবেন।
তো এই জায়গায় আবার এই যে ড্রেসও বিক্রি করে, ড্রেসের দোকানও আছে।
এখানে আরো অনেক কিছু আছে।
ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর, সবগুলা ড্রেস অনেক সুন্দর। ওই পাশে বাটিকের ড্রেস আছে, আর ওই যে ওই পাশে লিলেনের আছে, সুন্দর হয় ওইগুলা অনেক সুন্দর।
এরকম একটা দোকান দিলে কেমন হয় কত? এগুলো কি থ্রি পিস? টু পিস
হ্যাঁ, এটা টু পিস বাটিকের।
এটা টু পিস।
সেই তো দাদা না
সুন্দর, পছন্দ আছে।
নিয়ে যান। আমার এই যে ড্রেসটা ভালো লাগছাল, ওই দিনে আমি দেখছি চোখে পড়ছে, ডিপ ডিপ আছে না।
আমারও তো এই ড্রেসটা চোখে পড়ছে। হ্যাঁ, একটা ভিডিও ক্লিপ শুধু রেখে দেন, তারপর পরে আবার করবেন যখন সাজা প্রায় মাঝখানে মাঝখানে। এখন রেখে দেন, হয়েছে।
তো এই পাশে এই যে সাজা শুরু করে দিছে, তো একদম শেষ হোক, তারপর একদম ফাইনাল লুক দেখাবো।
তো এই যে আমাদের মোটামুটি সাজানো গেছে, এখন শাড়ি পরতেছে। শিখ কই দেখি তাকা ওইদিকে। তো এই যে এখনো কিছুটা বাকি আছে, ফুল লাগানো বাকি আছে আর কি। তো আর একটু পরে, আর 5 মিনিট ওয়েট করতে হইব না কই, আর 5 মিনিট ওয়েট করতে হইব একদম সম্পূর্ণ ফাইনাল লুক দেখার জন্য।
তো আমাদের সাজা কমপ্লিট।
আমাকে সাজানো গেল, তোমার সাজা।
তোমার সাজা। তো সাজটা কেমন হয়েছে সবাই বলবেন।
সাজটা কেমন হয়েছে?
অনেক সুন্দর লাগতেছে।
তোমার অনুভূতি কি সাজা নিয়ে?
অনুভূতি আমি খালি বাড়িতে যাবো।
বাড়িতে যাইব।
তো এই যে সাজা শেষ, আমরা এসে পড়ছি। কত বাজার আছে এখন, অটোতে উঠছি।
আর কোথায় আসবেন?
তো বাড়িতে যাই দেখো মনে এই যে বাড়িতে এসে পড়ছি। তো এই যে রান্না বান্না সব হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করতেছে। মাছ ভাজি, বেগুন ভাজি, চচ্চড়ি, মাংসের তরকারি, মাছের তরকারি। তো এই যে উপরে সবাই খাওয়া দাওয়া করতেছে, তো এই যে নিচে সবাই খাওয়া দাওয়া করতেছে।
বাবা কই? বাবার বলো বাবা তুমি
ওই বনু, ওই বনু, খালি কষ্ট মা এলো নাকে?
গরু বাচ্চা।
ওই যে কামড় দাস কেন? এটা মন্দির বিশ্বাস না, মন্দির জায়গা তুই মামা হাজম বলে জায়গা। হ্যাঁ জায়গা, আরে জায়গা জায়গা।